অবিশ্বাস্য সাহসিকতা ও অটুট মনোবল। গাজার অবরুদ্ধ আকাশে যখন ইসরায়েলি মিসাইলের আঘাতে মানুষের দেহ ছিন্ন ভিন্ন হচ্ছে, তখন এগারো বছর বয়সী সুমাইয়া উষাহ দাঁড়িয়ে আছেন টেলিভিশনের সামনে, সরাসরি তুলে ধরছেন সেই নারকীয় দৃশ্য। শিশুকালে নিরাপত্তাহীনতায় ছিন্ন ভিন্ন গাজার এই বালিকা আজ বিশ্বের নজর কেড়েছে তার আকুত ভয় সংবাদকর্মী পদক্ষেপে। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি বাহিনীর অত্যাচার চরমে পৌঁছেছে। শিশু, নারী, বৃদ্ধ কাউকে বাদ দিচ্ছে না তারা। এর মধ্যে শিশুদের ওপর বিশেষ আক্রমণ চলছে। তবে গাজার এই ভয়াবহ অবস্থায় সুমাইয়া উষার সাহসিকতা যে কেবল গাজারই নয়, পৃথিবীর সকল প্রান্তের মানুষদের হৃদয়ে ছুঁয়ে গেছে তা বলার অপেক্ষাই রাখে না। বিশ্বের প্রভাবশালী গণমাধ্যমগুলো এখন প্রতিবেদন প্রকাশ করছে এই সাহসী শিশু সাংবাদিক সম্পর্কে। বয়সে ছোট হলেও দায়িত্বে সে একজন পেশাদার সাংবাদিকদের মতোই। সুমাইয়া কখনো সাক্ষাৎকার নিচ্ছে, কখনো তুলে ধরছে গাজার যুদ্ধবিধ্বস্ত জীবন এবং সাধারণ মানুষের অসহায়ত্ব। তার চোখের সামনে প্রতিদিন ধ্বংস হচ্ছে বাড়িঘর, নিঃশেষ হচ্ছে পরিবার, কিন্তু সুমাইয়া প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে সেই সব কষ্টের দৃশ্য তুলে ধরছে বিশ্বের দরবারে। এই এগারো বছরের ছোট্ট সাংবাদিকের স্বপ্ন ছিল ছোটবেলা থেকেই সাংবাদিক হওয়া। তবে তার জন্মভূমির সংকট তাকে এমন একটি পরিস্থিতিতে দাঁড় করিয়েছে যেখানে তাকে বাস্তবতার কঠিন মুখোমুখি হতে হয়েছে। সুমাইয়া আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে জানায়, আমি ছোটবেলা থেকেই সাংবাদিক হতে চাইতাম, অন্য সাংবাদিকদের মতো কাজ করতাম। আজ আমি নিজেই সাংবাদিকতা করছি। এটা আমার নিজেকে পৃথিবীর কাছে প্রমাণ করার সুযোগ। তবে তার সাংবাদিক হওয়ার পথে প্রথমে বাধা হয়ে দাঁড়ায় তার বাবা মা। সুমাইয়ার সাংবাদিকতা করার সিদ্ধান্তে তারা রাজি না হলেও শেষ পর্যন্ত তার দৃঢ় মনোভাবের কাছে তারা হার মানেন। বর্তমানে তার বাবা নিজেই তার সাংবাদিকতার কাজে সাহায্য করছেন। সুমাইয়া আরও জানায়, তার স্বপ্ন আল জাজিরার সাংবাদিক শিরিন আবু আকলেহের মতো সাংবাদিক হওয়া, যিনি ইসরায়েলি বাহিনীর গুলিতে শহীদ হন। কিন্তু সুমাইয়ার কাজের ঝুঁকি অত্যন্ত উচ্চ। প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে সে গাজার অসহায় মানুষের কষ্ট বিশ্ববাসীর কাছে তুলে ধরছে।